শহরের এক কোণে তখনও সকালের ঝিরঝিরে আলো মাটিতে এসে ঠেকেনি। শ্যাওলা ধরা এক পুরনো রাস্তা ধরে হাঁটছিলাম আমি। আমি অনন্যা। পেশায় আমি ইতিহাস গবেষক, তবে আমার একান্ত নেশা পুরনো জিনিসপত্র সংগ্রহ করা। এই নেশাটাই একদিন আমায় টেনে নিয়ে গিয়েছিল এক অজেনা বিস্তৃত প্রাসাদের আঙিনায়। সেই দিনটা ছিল এক রবিবার। খবরের কাগজে ছোট্ট বিজ্ঞাপন, estate sale, forgotten treasures from the Basu mansion. Basu mansion নামটা শোনা মাত্রই বুকের ভেতর কেমন যেন শিহরণ বয়ে গেল। ছোটবেলায় শুনেছিলাম এই প্রাসাদটা নাকি বহু আগেই পরিত্যক্ত হয়েছে, আর এর ভেতরে অদ্ভুত অদ্ভুত জিনিস মেলে। কেউ সেসব কিনতে সাহস করে না। তবু কৌতূহল আমায় ছাড়ল না। সকালের কুয়াশার মধ্যেই পৌঁছে গেলাম ম্যানশনের সামনে। বিশাল লোহার গেট মরচে ধরা ঝোপে ঝাড়ে ঢাকা। ভেতরে ঢুকতেই গা ছমছম করে উঠল। বড় বড় আসবাব, পুরনো তৈলচিত্র, ধুলো জমা আয়না, যেন একটা মৃত অতীতের ভাণ্ডার। এমন সময় আমার চোখ পড়ল একটা ছোট্ট বাক্সে। বাক্সটা কাঠের, তবে তার গায়ে এমন নিখুঁত খোদাই করা যে দেখলেই বোঝা যায় সাধারণ কোনো শিল্পীর কাজ নয়। অদ্ভুত সব প্রতীক, বাঁকানো নকশা, আর কোথাও কোথাও যেন মুখ কারোর আর্ত চিৎকার করা মুখের মতো, কাঠের মধ্যে গড়া। আমি বাক্সটা হাতে তুলে নিলাম। ঠান্ডা একটা শিরশিরে অনুভূতি বয়ে গেল তালু জুড়ে। বাক্সের ভেতরে ছিল একটা পুরনো সঙ্গীত বাক্স, যেটাকে একসময় ঘুরিয়ে দিলে সুর বেরোয়। এর গায়েও একই রহস্যময় খোদাই। আমি দোকানের লোককে জিজ্ঞেস করলাম, এর দাম কত? লোকটা একবার আমার দিকে তাকালো, তারপর বাক্সটার দিকে। তার চোখে ভয় ভেসে উঠল, যেন মুহূর্তের জন্য কেঁপে উঠল সে। আপনি নিতে চাইলে নিয়ে যান, দাম লাগবে না, কেউ এগুলো কিনতে আসে না। বিনা দামে এমন এক অদ্ভুত জিনিস, আমার ভেতরের সংগ্রাহক যেন আরও উল্লসিত হয়ে গেল। বুঝতেই পারলাম না এটাই হবে আমার জীবনের সবথেকে বড় ভুল। সন্ধ্যের পর আমি ঘরে বসে বাক্সটা খুললাম। ঘরে তখন মৃদু আলো, বাইরে ঝোড়ো হাওয়া বইছে। বাক্সের ঢাকনা খুলতেই ভেতরের যন্ত্রটা দেখতে পেলাম। ছোট্ট একটা হ্যান্ডেল ঘুরিয়ে দিলেই বাজতে শুরু করলো সুর। কিন্তু সুরটা, ওটা কি আদৌ মানুষের তৈরি সুর? না, সাধারণত কোনো রাগ রাগিনীর মতো নয়। সুরটা অদ্ভুত, গভীর, যেন খুব পুরনো একটা প্রার্থনার টান। এক একবার শুনতে শুনতে মনে হচ্ছিল কারোর ফিসফিসে কণ্ঠস্বর মিশে আছে এর ভেতরে। সুর থেমে গেলে ঘরটা নিস্তব্ধ হয়ে গেল। আমার বুক কেমন যেন ভারী ভারী লাগছিল। মনে হচ্ছিল কেউ কি আমার ঘাড়ের কাছে এসে নিঃশ্বাস ফেলছে। আমি হঠাৎ পেছনে ঘুরলাম, কিছুই নেই। রাতটা আর শান্তিতে কাটল না। ঘুম আসতে ভয়ানক দুঃস্বপ্নে ঘুম ভেঙে জেগে উঠলাম। স্বপ্ন দেখছিলাম এক অচেনা মেয়ের মুখ।
সে কাঁদছে, তার ঠোঁট নড়ছে, কিন্তু শব্দ নেই। পিছনে সেই সুর বাজছে আর চারপাশ অন্ধকারে ঢেকে যাচ্ছে। পরদিন থেকে আমি লক্ষ্য করলাম, বাক্সটা ঘরে থাকলেই আলো টিমটিম করে, টেবিল ল্যাম্প হঠাৎ নিভে যায়, আবার জ্বলে ওঠে। একদিন দেখলাম ঘরের কোণে ছায়ার মতো কেউ দাঁড়িয়ে আছে। আমি তাকাতেই মিলিয়ে গেল। সবথেকে অদ্ভুত ব্যাপার, প্রতিবার বাক্সটার কাছে গেলেই কানে ফিসফিস শব্দ ভেসে আসে, যেন খুব কাছে কেউ দাঁড়িয়ে আস্তে আস্তে কথা বলছে। কিন্তু শব্দগুলো খুব স্পষ্ট হয় না। এমন সময় আমি নেট ঘেঁটে খোঁজ করা শুরু করলাম, বাসু মেনশন মিউজিক বক্স। খুব অল্প তথ্য মিলল। জানা গেল এই সঙ্গীত বাক্স একসময় এক বিখ্যাত সংগ্রাহকের ছিল। লোকটা ছিলেন ভীষণ ধনী, কিন্তু হঠাৎ করেই নিখোঁজ হয়ে যান। কেউ কেউ বলেন ওই সংগ্রাহক বহু অশুভ বস্তু জমিয়েছিলেন, আর এই সঙ্গীত বাক্স নাকি ছিল তার সংগ্রহের সবথেকে অদ্ভুত জিনিস। দিন যত যাচ্ছিল আমি বাক্সটার প্রতি ততই আবিষ্ট হয়ে পড়ছিলাম। প্রতি রাতে একবার না একবার সেটা বাজাতেই হতো আমাকে। সুর শুনলে আমার শরীর গা ছমছম করত, কিন্তু তবুও থামতে পারতাম না। একদিন আবার বাজাচ্ছিলাম, হঠাৎ মনে হলো সুরটা বদলে গেছে। এর ভেতর যেন অনেকগুলো গলা একসাথে ফিসফিস করছে। আমি কান পেতে শুনতে চেষ্টা করলাম, তখনই বুক কেঁপে উঠল। কেউ যেন আমার নাম ধরে ডাকছে, অনন্যা। আমি বাক্সটা এক ঝটকায় বন্ধ করে দিলাম। ঘর নিস্তব্ধ হয়ে গেল, কিন্তু বুকের ভেতর তখনও সেই কণ্ঠ প্রতিধ্বনিত হচ্ছিল। সেদিনই সিদ্ধান্ত নিলাম, বাক্সটার আসল ইতিহাস না জানা পর্যন্ত শান্তি পাবো না। কে বানিয়েছিল এই সুর? কেন এত অদ্ভুতের প্রভাব? আর কেনই বা সবাই এটাকে ভয় পায়? অতীতের রহস্যই হয়তো এর উত্তর দেবে। কিন্তু তখনও জানতাম না সেই উত্তর খুঁজতে গিয়ে আমি টেনে আনব অন্ধকারের এক দরজা, এমন এক অভিশাপ যার থেকে হয়তো আর ফিরে আসা সম্ভব নয়। সঙ্গীত বাক্সটা হাতে আসার পর থেকে দিন যত এগোচ্ছে আমার জীবনে ততই অস্বস্তির ছায়া ঘনীভূত হচ্ছিল। স্বপ্নে সেই অচেনা মেয়ের কান্না, দেওয়ালে দুলে ওঠা ছায়া আর মাঝে মধ্যে স্পষ্টভাবে আমার নাম ধ্বনিত হওয়া, সব মিলিয়ে আমি প্রায় আতঙ্কিত হয়ে পড়েছিলাম। কিন্তু ভয় আমাকে দমাতে পারেনি, বরং কৌতূহল আরও তীব্র হলো। আমাকে জানতেই হবে এই বাক্সটার আসল ইতিহাস। বই আর পুরনো সংবাদপত্র ঘেঁটে যতটুকু পেলাম, সঙ্গীত বাক্সটার প্রথম মালিক ছিলেন দেবাশিস চৌধুরী, এক ধনী জমিদার পরিবারের উত্তরসূরি। কিন্তু তার পরিচয় কেবল জমিদার নয়, তিনি ছিলেন এক অদ্ভুত সংগ্রাহক। গোটা দেশের নানা প্রান্ত থেকে তিনি বিরল ও ভয়ালো জিনিসপত্র সংগ্রহ করতেন। কঙ্কাল, প্রাচীন আয়না, গোপন ধর্মীয় প্রতীক আর এমনকি কালো জাদুর সরঞ্জামও। লোকে তাকে ডাকত the collector বলে। হঠাৎ একদিন তিনি নিখোঁজ হয়ে যান। তার বিশাল প্রাসাদ ফাঁকা পাওয়া যায়। চাকর বাকরেরা বলে সেদিন রাতেও তিনি ওই সঙ্গীত বাক্স বাজাচ্ছিলেন। সুর থেমে যাওয়ার পর আর তাকে খুঁজে পাওয়া যায়নি। পুলিশ তল্লাশি করলেও তার কোনো হদিশ মেলেনি। শুধু তার ঘরে পাওয়া গিয়েছিল দেওয়ালে আঁচড়ের দাগ, যেন কেউ অন্ধকার থেকে হাত বাড়িয়ে টেনে নিয়েছে। লোকজন বিশ্বাস করত দেবাশিস চৌধুরী এক অশুভ শক্তির সঙ্গে আঁতাত করেছিলেন, আর সঙ্গীত বাক্স ছিল সেই আঁতাতের মূল সেতু।
এরপর বাক্সটা কিভাবে যেন পৌঁছায় দেবাশিসের একমাত্র নাতনি ঐশ্বর্য চৌধুরীর কাছে। ঐশ্বর্য ছিলেন শিক্ষিতা, সুন্দরী আর ভীষণ প্রাণবন্ত, কিন্তু সঙ্গীত বাক্স তার জীবন ধ্বংস করে দেয়। প্রথমে সবাই খেয়াল করলো ঐশ্বর্য অকারণে একা একা হাসছে বা কান্না করছে। তারপর রাতের পর রাত সে ঘুমোতে পারত না। চাকরদের কেউ কেউ দাবি করেছিল ঐশ্বর্য মাঝরাতে বসে সেই বাক্স বাজায় আর একই সঙ্গে কারোর সঙ্গে আস্তে আস্তে কথা বলে, কিন্তু ঘরে তখন আর কেউই থাকে না। এক বছর বাদে তাকে মৃত অবস্থায় পাওয়া যায়। গলায় দড়ি দিয়ে ঝুলছিলেন, চোখ খোলা, ঠোঁটে অদ্ভুত হাসি, আর তার পায়ের কাছে রাখা ছিল সেই সঙ্গীত বাক্স। তখনও নিজে নিজেই সুর বাজছিল, অথচ কেউ হ্যান্ডেল ঘোরাচ্ছিল না। ঐশ্বর্যের মৃত্যুর পরে চৌধুরী পরিবার বাক্সটিকে অভিশপ্ত বলে ঘোষণা করে। তারা বাক্সটি গোপনে বিক্রি করে দেয় এক শিল্পপ্রেমীকে। এই শিল্পপ্রেমী ছিলেন অনিরুদ্ধ সেন, এক প্রতিভাবান কিন্তু মানসিকভাবে অস্থির চিত্রশিল্পী। তিনি বাক্সটা হাতে পেয়ে যেন এক নতুন জগতে ঢুকে পড়লেন। প্রথম দিকে তিনি অসাধারণ কিছু ছবি আঁকতে শুরু করলেন, কিন্তু ছবিগুলো যতই এগোতে লাগলো ততই সেগুলো ভয়ঙ্কর হয়ে উঠতে লাগলো। মুখবিহীন মানুষ, অর্ধেক পচে যাওয়া মৃতদেহ, শূন্য চক্ষুকোটর, ছবির ক্যানভাস যেন মৃত্যুর আর্তচিৎকারে ভরে উঠল। বন্ধুবান্ধবরা বলতো তিনি দিনে দিনে অদ্ভুত হয়ে যাচ্ছেন। সারাক্ষণ কান পেতে সঙ্গীত বাক্সের সুর শুনতেন। কারোর সঙ্গে কথা বলতে গেলেও হঠাৎ থেমে যেতেন, যেন অন্য কারোর নির্দেশ শুনছেন। শেষে তার মৃত্যু হয় রহস্যজনকভাবে। একদিন স্টুডিওতে তার দেহ পাওয়া গেল। তিনি নিজের বুক চিরে ফেলেছিলেন ক্যানভাস কাটার ছুরি দিয়ে। দেওয়ালের রক্ত দিয়ে লেখা ছিল, the melody is not just music, it is a call. আর ঠিক তার পাশে রাখা ছিল সেই সঙ্গীত বাক্স। এইসব কাহিনী পড়তে পড়তে আমার বুকের ভেতর শীতল শিরশিরে একটা স্রোত বয়ে যাচ্ছিল। আমি বুঝলাম এ কোনো সাধারণ সঙ্গীত বাক্স নয়, এর ইতিহাস শুধু রক্ত আর মৃত্যুতেই ভরা। কিন্তু অদ্ভুতভাবে ভয়ের পাশাপাশি আমার মনে হচ্ছিল আমি যেন এক অজেনা নেশায় ডুবে যাচ্ছি। বাক্সটার প্রতি আকর্ষণ বাড়ছিল। মনে হচ্ছিল এটার রহস্য না খুঁজে বের করলে আমি শান্তি পাবো না। প্রতিবার বাক্সটা বাজলে সেই ফিসফিসে সুর আরও স্পষ্ট হয়ে উঠছিল। এখন আর শুধু নাম নয়, মনে হচ্ছিল বাক্সের ভেতরে কেউ কিছু বলতে চাইছে। এক রাতে শুনলাম, খুঁজে বের করো সুরের উৎস, খুঁজে বের করো। আমি স্তব্ধ হয়ে গেলাম। বাক্সটা কি আমাকে নির্দেশ দিচ্ছে নাকি নাকি আমি পাগল হয়ে যাচ্ছি, যেমন হয়তো অনিরুদ্ধ সেন হয়েছিলেন? সব কিছুর উত্তর লুকিয়ে আছে এক জায়গায়, বাক্সটার সৃষ্টিকর্তার ইতিহাসে। কে বানিয়েছিল এই সুর, কোন উদ্দেশ্যে? আমি খোঁজ করা শুরু করলাম পুরনো গ্রন্থাগারে, আর্কাইভে আর অনলাইন ডেটাবেসে। ধীরে ধীরে বেরিয়ে এলো এক নাম, লুসিয়ানো ভেরজি, এক রহস্যময় কারিগর।
ইউরোপে তিনি ছিলেন এক বিখ্যাত বাদ্যযন্ত্র নির্মাতা, কিন্তু লোকেরা তাকে শুধুই কারিগর বলতো না, তাকে ঘিরে ছড়িয়েছিল কালো জাদুর গুজব। শোনা যায় তিনি যেসব যন্ত্র বানাতেন সেগুলো কেবল বাদ্যযন্ত্র নয়, অদ্ভুত রীতির অংশ ছিল। তার সুরে নাকি মানুষের আত্মা আবদ্ধ হয়ে যেত। আর এই সঙ্গীত বাক্স ছিল তার শেষ কাজ। শেষ কাজ, কারণ এরপরে ভেরজি রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে যান। আমি বুঝতে পারলাম আমার অনুসন্ধান কেবল শুরু হয়েছে, আর আমি যতই এগোচ্ছি ততই সুরের অন্ধকার আমাকে ঘিরে ধরছে। কিন্তু তখনও আমি থামিনি, কারণ ভয়ের সঙ্গে সঙ্গে কৌতূহলও এক অভিশপ্ত ফাঁদের মতো আমাকে টেনে নিয়ে যাচ্ছিল, ঠিক যেমন একসময় টেনেছিল দেবাশিস, ঐশ্বর্য আর অনিরুদ্ধকে। রাত তখন গভীর। আমার ডেস্ক ল্যাম্পের নিচে ছড়িয়ে রাখা পুরনো কাগজপত্র, সংবাদপত্রের কাটিং আর ইউরোপীয় আর্কাইভ থেকে ডাউনলোড করা নথি। ঘরে নিস্তব্ধতা, কিন্তু জানলার বাইরে কুকুরের ডাক যেন আরও ভৌতিক শোনাচ্ছিল। আমি একনিষ্ঠভাবে খুঁজে যাচ্ছিলাম লুজিয়ানো ভেরজির সেই রহস্যময় কারিগরের ইতিহাস। পুরনো নোটেশনের কপি হাতে পেয়ে অবাক হয়ে গেলাম। সঙ্গীত বাক্সে যে সুর বাজে সেটার ভেতরে লুকিয়ে আছে কিছু অস্বাভাবিক নোটেশন। সাধারণত সঙ্গীতের মতো নয়, এর মাঝে হঠাৎ হঠাৎ অসামঞ্জস্যপূর্ণ সুর, যেন এক প্রার্থনার মতো বারবার ফিরে আসছে, একই টোন, একই কম্পন। একজন মিউজিকোলজিস্ট বন্ধুকে ফাইল পাঠালাম। সে কয়েকদিন বাদে উত্তর দিল, এটা কোনো পরিচিত স্কেল নয়, বরং শোনায় যেন ইনফ্রাসনিক হারমোনি, মানে খুব নিচু কম্পাঙ্কের শব্দ যা কানে শোনা যায় না কিন্তু মস্তিষ্কে প্রভাব ফেলে। এগুলো মানুষের আবেগ এবং স্নায়ুকে নিয়ন্ত্রণ করতে পারে। আমি শিউরে উঠলাম। সঙ্গীত বাক্সটা কেবল বাদ্যযন্ত্র নয়, এটা যেন কারোর মনকে কেটে গড়ে দেওয়ার যন্ত্র। ভেরজি সম্পর্কে যতই খুঁজে পাচ্ছিলাম ততই অবাক হতে লাগলাম। তিনি ছিলেন এক অসাধারণ কারিগর, কিন্তু তাকে ঘিরে ছিল নানা কালো জাদুর গুজব। সতেরোশো শতকে ইউরোপের এক গোপন গোষ্ঠীর সঙ্গে তার যোগাযোগ ছিল। তারা বিশ্বাস করত সুরের মাধ্যমে আত্মাকে আহ্বান করা যায়। ভেরজি নাকি সেই তত্ত্ব বাস্তবায়ন করেছিলেন। গুজব আছে তার প্রতিটি যন্ত্রে নাকি এক একটি আত্মাকে বাঁধা থাকত, আর সেই আত্মারাই সুরের মাধ্যমে ফিসফিস করত। সবচেয়ে ভয়ানক ব্যাপার, ভেরজির শেষ তৈরি যন্ত্রই ছিল এই সঙ্গীত বাক্স। আর শোনা যায় তিনি এটিকে বানানোর জন্য নিজের আত্মাই বেঁধে দেন এর মধ্যে। তার অদৃশ্য হওয়ার রহস্যও তাই। তিনি কোথাও যাননি, তিনি আজও আছেন বাক্সটার ভেতরে। এক পুরনো গ্রন্থে এক ল্যাটিন মন্ত্র পেলাম। অনুবাদ করে দেখি এটা আসলে এক গোপন আচার। এর উদ্দেশ্য ছিল the ritual of the last note. আচারের নিয়মে বলা আছে সঙ্গীত বাক্স বাজাতে হবে নির্দিষ্ট পূর্ণিমার রাতে। সুর যখন চূড়ান্ত নোটে পৌঁছাবে তখন শ্রোতাকে এক গোপন শব্দ উচ্চারণ করতে হবে। এরপরেই আত্মা মুক্তি পাবে, কিন্তু মুক্তি মানেই মৃত্যুর সমান কিছু। আমি স্তব্ধ হয়ে বসে রইলাম। এটাই কি সেই আনপ্লেড নোট, যেটা বাক্সে এখনও কেউ বাজায়নি? এরপর থেকে বাক্সের ফিসফিস আরও স্পষ্ট হতে লাগলো। এক রাতে স্পষ্ট শুনলাম, পূর্ণিমা, বাজাও, শেষ নোটে নিয়ে যাও। আমার বুক কেঁপে উঠল। বাক্সটা যেন আমাকে বাধ্য করছে। আমি চেষ্টা করলাম নিজেকে আটকাতে, কিন্তু অদ্ভুত এক আকর্ষণ টেনে নিচ্ছিল আমাকে। ঘুমাতে গেলেই সেই স্বপ্ন, ঐশ্বর্যের মুখ, অনিরুদ্ধ সেনের রক্তমাখা লেখা, ভেরজির অদ্ভুত ছায়া, সবাই যেন একসঙ্গে আমাকে ডাকছে। আমি বুঝলাম এই সুর কেবল সঙ্গীত নয়, এটা আসলে একটা চাবি যা খুলে দেয় অন্য এক দরজা। সেই দরজা দিয়ে আসে অন্ধকার, আর সেই অন্ধকারই হারিয়ে গেছে বাক্সের আগের সব মালিক। কিন্তু প্রশ্ন থেকে গেল, যদি ভেরজির আত্মাই বাক্সে বন্দি থাকে, তবে সে কি মুক্তি চাইছে, নাকি সে চাইছে আরও আত্মা টেনে নিতে, যাতে তার শক্তি বাড়ে? আমার বুকের ভেতর একটা ভয়ানক দ্বন্দ্ব শুরু হলো। আমি কি সত্যিই শেষ নোট বাজাবো? একটি পূর্ণিমার রাত সামনেই। ক্যালেন্ডার দেখে বুক কেঁপে উঠল। আজ থেকে মাত্র তিন দিন পরেই সেটা আসছে। ফিসফিসানি এখনই থেমে যায়নি, দিনে রাতে যে কোনো সময় কানে ভেসে আসছে, শেষ করো, শেষ নোট বাজাও। আমি জানি আমি যদি তা করি তবে ভয়ঙ্কর কিছুই ঘটবে, কিন্তু না করলেও কি আমি বাঁচব? আগের মালিকরা তো বাঁচেনি। আমি যেন দাঁড়িয়ে আছি এক অন্ধকার সীমানায়, যেখান থেকে আর ফিরে আসা সম্ভব নয়। ঘরের প্রতিটি কোণে এক অদৃশ্য ছায়া লুকিয়ে আছে বলে মনে হয় এখন। আগে আলো নিভে যাওয়া কিংবা ছায়া নড়ে ওঠার মতো ঘটনা মাঝে মাঝে হতো, এখন তা প্রতিদিনকার ব্যাপার। একদিন বিকেলে কাজ করতে বসেছিলাম, ল্যাপটপে টাইপ করছি। হঠাৎ স্ক্রিন অদ্ভুতভাবে ঝিকমিক করে উঠল, যেন কারো মুখ এক সেকেন্ডের জন্য ভেসে উঠল। কঙ্কালসার মুখ, চোখ নেই, ঠোঁট নেই, কেবল এক বিকৃত হাসি। পর মুহূর্তেই সব স্বাভাবিক। আমি চমকে কিবোর্ড থেকে হাতটা সরিয়ে নিলাম। পাশে রাখা ছিল সঙ্গীত বাক্স। মনে হচ্ছিল সেটা যেন আমার দিকে তাকিয়ে আছে। প্রায় প্রতিদিনই লাইট নিভে যায় হঠাৎ। আমি নতুন বাল্ব লাগালাম, ইলেকট্রিশিয়ান ডাকলাম, কিছুতেই সমস্যার সমাধান হচ্ছে না। কিন্তু অদ্ভুত ব্যাপার, বাক্সটিকে অন্য ঘরে সরালেই সব স্বাভাবিক, আবার ফিরিয়ে আনলেই টিমটিমে আলো। কেবল আলো নয়, ছায়াও যেন অস্বাভাবিকভাবে আচরণ শুরু করলো। একদিন ভোরবেলা উঠে দেখি আমার ছায়া জানলার আলোয় লম্বা হয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু সেটা আমার মতো নয়। ছায়ার মাথাটা কেমন যেন অস্বাভাবিকভাবে লম্বা, আর হাতে যেন কিছু ধরা। আমি ভয়ে এক ঝটকায় আলো জ্বালালাম, সাথে সাথে সব মিলিয়ে গেল। ঘুম এখন আমার কাছে যন্ত্রণার নাম। চোখ বন্ধ করলেই সেই সুর কানে বাজে। মাঝে মাঝে স্বপ্ন নয়, বাস্তবেও শুনি। ঘরের নিস্তব্ধতায় হঠাৎ ভেসে আসে টুংটুং শব্দ, যেন বাক্সটা নিজে থেকেই বাজছে। আমি একদিন নিজের কণ্ঠ রেকর্ডারে চালিয়ে ঘুমোতে গেলাম। সকালে শুনে আঁতকে উঠলাম। সারা রাত নীরবতার মাঝে বারবার বাজছিল ফিসফিসে কণ্ঠ, তুমি এড়াতে পারবে না, পূর্ণিমা আসছে, শেষ নোট বাজাও। সবচেয়ে ভয়ানক, মাঝখানে এক জায়গায় স্পষ্ট আমার নাম উচ্চারিত হচ্ছে। রেকর্ড শোনার পর থেকেই বুক কেঁপে কেঁপে উঠছে। ভয়ের মাঝেই আমি সাহায্য চাইতে শুরু করলাম। এক ভিডিও বানালাম, এক অভিশপ্ত সঙ্গীত বাক্সের কাহিনী, সত্য না কল্পনা শিরোনামে ইউটিউবে পোস্ট দিলাম। ভিডিওতে আমি বাক্সটার ইতিহাস, আমার অভিজ্ঞতা আর ফিসফিসে রেকর্ডিং শেয়ার করলাম।
প্রথম কয়েক ঘন্টায় সাধারণ কৌতূহলী কমেন্ট এলো, কিন্তু রাত বাড়তেই অদ্ভুত সব প্রতিক্রিয়া আসতে লাগলো। একজন লিখল, আমি একসময় এই বাক্স দেখেছিলাম ইউরোপে, যে মালিক ছিল সে পাগল হয়ে গিয়েছিল, সুরটা বাজিও না। আরেকজন বলল, এই সুর আসলে অন্ধকার আহ্বানের রীতি, শেষ নোট বাজালে আর ফেরা যাবে না। আবার কেউ বলল, এই বাক্সের সঙ্গে খেলা করো না, লুজিয়ানো ভেরজি মারা যায়নি, তার আত্মা আজও ওটার ভেতরে আছে। এমনকি কয়েকজন জানালো তারা আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে অতিরিক্ত ছায়া দেখেছে। কেউ কেউ দাবি করলো আমার ঘরের কোণে দাঁড়িয়ে এক নারীর মুখ ভেসে উঠছে। আমি ভিডিও আবার চালালাম, সত্যি এক জায়গায় আলো ছায়ায় অস্পষ্ট এক নারীর চেহারা ফুটে উঠেছে, যেন ঐশ্বর্য চৌধুরীর মুখ। এরপর থেকে আমি স্পষ্টভাবে অনুভব করতে শুরু করলাম আমি একা নই, ঘরে সর্বক্ষণ কারোর উপস্থিতি আছে। চেয়ারে বসলে পেছনে কারোর কাপড়ের ঘর্ষণ শুনি, মাঝরাতে বাথরুমে গেলে আয়নায় নিজের প্রতিবিম্বের পেছনে কারো চলাফেরা দেখি। একদিন তো স্পষ্ট দেখলাম জানলার পাশে সাদা পোশাক পরা এক মেয়ে দাঁড়িয়ে আছে, মুখটা আবছা, কিন্তু চোখ দুটো কেবল অন্ধকার। আমি চিৎকার করতে গিয়ে গলায় আওয়াজ পেলাম না, চোখের পলক ফেলতেই সে মিলিয়ে গেল। দিন গুনতে গুনতে পূর্ণিমা এসে দাঁড়ালো প্রায় দরজায়। ফিসফিসানি এতটা প্রবল হয়েছে যে এখন দিনের বেলাতেও শুনতে পাই। প্রস্তুত হও, শেষ নোট বাজাও। আমার মন দ্বিধায় জর্জরিত, যদি বাজাই তবে হয়তো আমার জীবন শেষ, কিন্তু না বাজালে কি বাঁচব? ঐশ্বর্য বা অনিরুদ্ধ কেউ তো বাঁচেনি। আমি এরকম মরিয়া হয়ে লিখলাম অনলাইন কমিউনিটিতে, আমি কি করব, বাক্সটা কি ধ্বংস করব নাকি শেষ নোট বাজাবো? অসংখ্য উত্তর এলো। কেউ বলল ধ্বংস করো, কেউ বলল এটা ধ্বংস করা যাবে না, কেবল আচার সম্পূর্ণ করে মুক্তি সম্ভব। কেউ আবার হুমকি দিল, তুমি শেষ নোট বাজালে আমরা সবাই এর প্রভাবের মধ্যে চলে যাব। আমি এখন দোটানায়। পূর্ণিমার আগের রাতে সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটল। আমি লাইট অফ করে ঘুমোচ্ছিলাম, হঠাৎ শব্দে ঘুম ভাঙল। দেখলাম সঙ্গীত বাক্স নিজে নিজেই খুলে গেছে, হ্যান্ডেল ঘুরছে আর সুর বাজছে। কিন্তু এবার সুর ভিন্ন, এর ভেতর যেন শত শত মানুষের কণ্ঠস্বর একসাথে গাইছে, কান্না, আর্তনাদ, চিৎকার আর ফিসফিস। হঠাৎ বাতাস থমকে গেল, চারিদিকে যেন কুয়াশা নেমে এলো। আমি বুক চেপে ধরে বসলাম, আর ঠিক তখনই স্পষ্ট স্পষ্টতর কণ্ঠ, পূর্ণিমা শেষ করো, আমাদের মুক্ত করো। এখন আমি জানি পালানোর উপায় নেই, পূর্ণিমা আসছে আগামীকাল রাতে। আমি তখনও দ্বিধাগ্রস্ত, শেষ নোট বাজাবো নাকি বাক্সটা চিরতরে গোপন করে দেবো। কিন্তু এক অদ্ভুত সত্য আমি অনুভব করছি, আমি যতই চাই না কেন বাক্সটা আমাকে বাধ্য করবেই। ফিসফিসানি আমাকে ছাড়বে না। আমার কানে, দেওয়ালের ফাঁকে, আলো নিভে যাওয়ার পর অন্ধকারে সর্বত্রই সেই সুর, সেই ডাক। হয়তো কাল রাতেই আমি জানব শেষ নোটের ওপারে কি আছে। হয়তো সেটাই হবে আমার জীবনের শেষ অভিজ্ঞতা। পূর্ণিমার রাত এসে গেল।
আকাশে মেঘ নেই, চাঁদটা যেন অস্বাভাবিকভাবে বড় আর উজ্জ্বল। জানলার ফাঁক দিয়ে সেই আলো ঘরে ঢুকছে, আর সঙ্গীত বাক্সটা যেন সেই আলোয় ঝিকমিক করছে। দিনভর আমি দ্বিধায় কাটিয়েছি, বাক্সটা কি ধ্বংস করব নাকি নির্দেশ মেনে শেষ নোট বাজাবো। কিন্তু প্রতিবার বাক্সটার দিকে তাকালেই মনে হচ্ছিল ওটা যেন আমার দিকে তাকিয়ে আছে, অপেক্ষা করছে। ঘড়ির কাঁটা বারোটায় এসে থামল। আমি ধীরে ধীরে বাক্সটার কাছে গেলাম। হাত রাখতেই শরীর কেঁপে উঠল। এত ঠান্ডা যেন বরফ ছুলাম। বাক্সটা খুলে হ্যান্ডেল ধরলাম। আমার মাথার ভেতর তখনও প্রতিধ্বনি, শেষ করো, বাজাও। একটা অদ্ভুত সাহস নেমে এলো বুকের ভেতর। আমি হ্যান্ডেল ঘোরাতে শুরু করলাম। সঙ্গীত শুরু হলো, সেই পুরনো ভৌতিক সুর টুংটুং করে বাজতে লাগলো। কিন্তু এবার এর ভেতর থেকে যেন শত শত গলা একসাথে উঠল। পুরুষ, নারী, শিশু সকলের আর্তনাদ, কান্না, প্রার্থনা। ঘরের বাতাস ভারী হয়ে উঠল। দেওয়ালে ছায়া নড়তে লাগলো, যেন অনেকগুলো মানুষ একসাথে দাঁড়িয়ে আছে। তাদের মুখ নেই, কেবল ফাঁকা চোখ। আমি শিউরে উঠলাম, কিন্তু থামতে পারলাম না। হাত যেন নিজেই হ্যান্ডেল ঘোরাচ্ছে। সুর চূড়ান্তে পৌঁছালো। আমি জানি এক্ষুনি আসবে সেই আনপ্লেড নোট। আমার ঠোঁট কাঁপতে শুরু করলো। বুকের ভেতর কেউ যেন আমাকে শব্দ শোনাচ্ছে, সেই ল্যাটিন শব্দ, রিচুয়ালের শেষ মন্ত্র। আমি মুখ খুলে উচ্চারণ করলাম। এক ঝটকায় বাতাস নিভে গেল, আলো অদৃশ্য, কেবল পূর্ণিমার আলো আর সেই শেষ নোট। লম্বা, অস্বাভাবিকভাবে দীর্ঘ এক শব্দে ঘর ভরে উঠল। তারপর হঠাৎ নিস্তব্ধতা। চোখ মেলতেই দেখি আমার ঘরে কেউ নেই, যেন অন্য এক জায়গায় দাঁড়িয়ে আছি। চারিদিক অন্ধকার, কিন্তু অসংখ্য মানুষের ছায়া ভেসে উঠছে। তাদের মুখগুলো ফ্যাকাশে, চোখগুলো শূন্য, সবাই আমার দিকে তাকিয়ে আছে। হঠাৎ তাদের মধ্যে একজন এগিয়ে এলো, ঐশ্বর্য। তার চোখে কান্না, ঠোঁটে ফিসফিস, তুমি মুক্তি দিলে, কিন্তু তোমার নিজের মুক্তি নেই। তারপর অনিরুদ্ধ সেন এলেন, রক্তমাখা হাত, ক্যানভাসে কাটার দাগ বুক জুড়ে। তুমি আমাদের এই জগতে নিয়ে এসেছো। সবশেষে এক লম্বা বিকৃত মুখোশ পরা মানুষ এগিয়ে এলো। আমি বুঝলাম এই লুজিয়ানো ভের্জি। তার কণ্ঠ গভীর ভয়ালো, এখন তুমি আমার সঙ্গীতের অংশ, তোমার আত্মাও বাঁধা রইল বাক্সের ভেতরে। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু আওয়াজ বেরোলো না। হঠাৎ আমার চোখ খুলে গেল। আমি আবার ঘরে। সূর্যের আলো ঢুকছে, চারপাশ নিস্তব্ধ। বাক্সটা টেবিলের ওপর বন্ধ। আমি ভাবলাম সবই কি স্বপ্ন ছিল? কিন্তু আয়নায় তাকিয়ে আঁতকে উঠলাম। আমার মুখে গভীর কালচে দাগ, চোখের নিচে অন্ধকারের গর্ত, আর সবচেয়ে ভয়ঙ্কর, আয়নার ভেতরে আমার প্রতিবিম্ব ঠোঁটে ফিসফিস করে নড়ছে, অথচ আমি তো কিছুই বলছি না। আমি কাঁপা হাতে ল্যাপটপ খুললাম। রাতের ভিডিও ক্যামেরা রেকর্ড চেক করলাম। সব কিছু ধরা পড়েছে। বাক্স নিজে থেকে বাজছে, দেওয়ালে ছায়া আর আমার ফিসফিস করা মন্ত্র উচ্চারণ। শেষে ভিডিওতে স্পষ্ট দেখা গেল আমার চারপাশে দাঁড়ানো অসংখ্য ছায়া। আমি ভয় আর আতঙ্কে ভিডিওটা এডিট না করে সরাসরি আপলোড করে দিলাম। কিছুক্ষণের মধ্যেই মন্তব্য আসতে শুরু করলো, তুমি শেষ নোট বাজিয়েছ, আমরা সবাই বিপদে পড়ব। তুমি ভের্জির অভিশাপ ছড়িয়ে দিয়েছ, বাক্সটা ধ্বংস করো, না হলে আর দেরি নেই।
আজও বাক্সটা আমার টেবিলের ওপরে আছে। আমি যতই দূরে রাখি, ওটা আবার নিজে থেকেই ঘরে চলে আসে। কখনো সুর বাজতে থাকে নিজে নিজেই, কখনো মাঝরাতে কানে ভেসে আসে ফিসফিসানি। আমি জানি আমার ভেতর এখন আমি একা নই, আমি সেই বাক্সের অঙ্গ হয়ে গেছি। আমি জানি না এর শেষ কোথায়। কেউ বলছে বাক্সটা পুড়িয়ে ফেলতে, কেউ বলছে এই বাক্স ধ্বংস করা যাবে না। তাই আমি তোমাদের জিজ্ঞেস করছি, তোমরা কি বলো, আমি কি বাক্সটা ধ্বংস করব নাকি লুকিয়ে রাখবো, নাকি এটাই আমার নিয়তি, সেই অশুভ সুরের সঙ্গে বেঁচে থাকা? গল্পটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।